আসলাম। লাইভটা গুরুত্বপূর্ণ একটা লাইভ। বিষয় হচ্ছে যে আহলে কোরআন, তথাকথিত আহলে কোরআন এবং নাস্তিকতা। বর্তমান তথাকথিত আহলে কোরআন এবং নাস্তিকতা একে অপরের পরিপূরক, তারা ভাই ভাই। তাদের এজেন্ডা একটাই, সেটা হচ্ছে যে নাস্তিকতা প্রমোট করা। এই নাস্তিকতা প্রমোট করতে তাদের আকল খাটায়, তারা আকলবাদী। তাদের আকল হচ্ছে শয়তানের মতন, নাস্তিকের মতন। যখন যেরকম মন চাবে সেরকমভাবে তারা আকল খাটাবে, এটা হচ্ছে তাদের আকল। তো ইনশাল্লাহ রবিবারে আমরা একটা স্ট্রিম ইয়ার্ড লাইভ নিয়ে আসবো, আপনারা সবাই যুক্ত হবেন, সেখানে আপনারা সমস্ত কিছু প্রমাণ পাবেন ইনশাল্লাহ। আজকের মতন এখানে শেষ করতেছি।
গরু আলু কম্বোর প্রথম বছর পূর্তি উপলক্ষে গরু আলু কম্বো এক পিস কিনলে 1 কেজি আলু একদম ফ্রি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরও আছে ভ্যাসলিন লোশনে 100 টাকা মূল্যের ছাড়।